হ্যালো স্টুডেন্ট, আমি Moumita ma'am, welcome to channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, লাস্টের ক্লাসে আমি তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে গভর্নরের উপরে ক্লাস নিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের সেখান থেকেই গভর্নর থেকেই কতগুলো এক্সাম ওরিয়েন্টেড শর্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে অ্যাজ ইউজুয়াল, এবং সেই সঙ্গে কিন্তু ইম্পর্টেন্ট নোটসও প্রোভাইড করা হচ্ছে। অনেকগুলো নোটসই প্রায় প্রোভাইড করা হয়ে গেছে, প্রায় শেষের দিকেই আমাদের সিলেবাস। আর যেহেতু তোমাদের এক্সাম খুব একটা বেশি দেরি নেই, সেহেতু আমরা কিন্তু খুব শীঘ্রই সাজেশনও দিয়ে দেবো তোমাদের। তো তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999 টাকায়। এতে তোমরা মেজর ছাড়াও এইসি, এমডিসি, এসইসি, মাইনর সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অনলি 999 টাকায়। এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের, 6 মাস হচ্ছে আমাদের কোর্স চলবে। অলরেডি কিন্তু আমাদের 4 মাস প্রায় চলছে এবং তোমাদের এক্সাম জুনের মিডিলে হবে, তো খুব একটা বেশি কিন্তু তোমাদের এক্সামের দেরি নেই। তাই তোমরা দেরি না করে যারা আমাদের সাথে অনলাইনে পড়তে চাচ্ছ আমাদের কাছে, তারা ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বার যে দুটো বললাম, যে কোনো একটি নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো টপিকে ফিরে যাই। দেখো আজকের যে টপিকটা, যেটা শুরুতেই বললাম যে গভর্নর থেকে তোমাদের লাস্ট ক্লাসটা আমি করিয়েছিলাম গভর্নরের উপরে, আজকে গভর্নর থেকে কিছু এক্সাম ওরিয়েন্টেড শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো বেশি কয়েকটা এখান থেকে আসবে না, 7-8টার মতো আসবে, তো আমি সেগুলোই তোমাদেরকে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো প্রথম যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে who is the constitutional head of state government? বলেছে যে রাজ্য সরকারের যিনি সাংবিধানিক প্রধান, কনস্টিটিউশনাল হেড, তিনি কে? তো তিনি হচ্ছেন গভর্নর। যেরকম দেখো আমাদের দেশের যেরকম যদি বলে যে constitutional head of a state of country, তাহলে সেটা হবে হচ্ছে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। আর একটা স্টেটের, কোনো একটা স্টেটের স্টেট গভর্নমেন্টের যিনি কনস্টিটিউশনাল হেড তিনি হচ্ছেন গভর্নর, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে বলেছে হু অ্যাডমিনিস্টার, এটা এস হবে যাই হোক, who administers the oath to the governor. বলছে যে গভর্নরকে ওথ বা শপথ বাক্য কে পাঠ করায়। দেখো গভর্নরের শপথ বাক্য পাঠের ব্যাপারটা হচ্ছে কনস্টিটিউশনের 159 নম্বর আর্টিকেলে বলা আছে, সেটা আমি তোমাদের পাশে এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছি, ঠিক আছে? তো গভর্নরকে শপথ বাক্যটা কে পাঠ করান, তো এটার আনসার হবে হচ্ছে chief justice of high court. রাজ্যের যে হাইকোর্ট রয়েছে, হাইকোর্টের প্রধান বিচারপতি বা চিফ জাস্টিস কিন্তু রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করায়। মানে যেই রাজ্যে আর কি রাজ্যপাল নিযুক্ত হলো সেই রাজ্যেরই হাইকোর্টের যিনি চিফ জাস্টিস রয়েছেন তিনি ওই রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করাবেন, এবং এটা বলা আছে 159 আর্টিকেলে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো 3 নম্বরে বলেছে which article deals with the power of ordinance of governor. গভর্নরের যে অর্ডিন্যান্স বা অধ্যাদেশ ক্ষমতা, দেখো আমরা কিন্তু রাষ্ট্রপতিরও হচ্ছে অর্ডিন্যান্স ক্ষমতাটা পেয়েছিলাম, রাষ্ট্রপতির সাথে গভর্নরের হচ্ছে ক্ষমতার অনেক সিমিলারিটি আমরা পাই, যেহেতু তারা দুজনেই প্রায় একই পোস্টেই আছে। যেরকম হচ্ছে একটি দেশের আর কি কনস্টিটিউশনাল হেড হচ্ছে রাষ্ট্রপতি এবং একটি রাজ্যের হচ্ছে রাজ্যপাল। তো কাজে এদের যে ক্ষমতাগুলো সেটা কিন্তু অনেক মানে অনেক হচ্ছে সিমিলার, আমরা সিমিলারিটি পাই। তো রাষ্ট্রপতির যেরকম অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে, ঠিক তেমনই রাজ্যের রাজ্যপালেরও কিন্তু অর্ডিন্যান্স জারি করার ক্ষমতাটা রয়েছে, এবং সেটা রয়েছে কত নম্বর আর্টিকেলে? আর্টিকেল 213, 213 নম্বর আর্টিকেলে রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতার কথা বলা হয়েছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, মিনিমাম এজ অফ গভর্নর। একজন গভর্নর হওয়ার জন্য, রাজ্যপাল হওয়ার জন্য কত বছর বয়স হতে হবে? মিনিমাম 35 ইয়ার্স, 35 বছর হতে হবে। রাষ্ট্রপতির ক্ষেত্রেও আমরা সেম দেখেছিলাম যে রাষ্ট্রপতি হওয়ার জন্য কিন্তু মিনিমাম 35 ইয়ার্স এজ দরকার, ঠিক তেমনই গভর্নর হওয়ার জন্য কিন্তু 35 ইয়ার্স এজ হতে হবে মিনিমাম, ঠিক আছে। তারপর দেখো 5 নম্বরে বলেছে how many members are nominated by governor in the, এদিকে আছে লেজিসলেটিভ কাউন্সিল, ঠিক আছে। আমাদের যে মানে রাজ্য বিধানসভা রয়েছে, আমরা তোমাদেরকে আমি পড়িয়েছিলাম যে রাষ্ট্রপতি কি করেন, তিনি লোকসভা মানে তিনি রাজ্যসভায় 12 জন মেম্বারকে মনোনীত করেন, ঠিক আছে, এবং লোকসভায় দুজন অ্যাংলো ইন্ডিয়ান মেম্বারকে মনোনীত করেন, যদিও বা ওই লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ান নিয়োগের ব্যাপারটা বর্তমানে অবলুপ্ত হয়েছে। তো তিনি রাজ্যসভায় কিন্তু 12 জন মেম্বারকে মনোনীত করেন রাষ্ট্রপতি। ঠিক রাষ্ট্রপতির ক্ষমতার মতো রাজ্যপালও কিন্তু নিজের পছন্দ মতো কিছু সংখ্যক মেম্বারকে রাজ্য বিধানসভায় আর কি নিয়োগ করতে পারেন। তো কত সংখ্যক? সেটা হচ্ছে 1/6, মানে 6 জনের মধ্যে একজন মেম্বারকে কিন্তু রাজ্যপাল রাজ্য বিধানসভায় মনোনীত করতে পারেন, এবং এটা বলা হয়েছে আর্টিকেল 169-এ, ঠিক আছে। আর্টিকেল 169-এ বলা হয়েছে যে রাজ্যপাল চাইলে তিনি নিজের পছন্দ মতো ছয়জন মেম্বারের মধ্যে যে কোনো একজনকে তিনি নিজের পছন্দ মতো আর কি নিয়োগ করতে পারেন রাজ্য বিধানসভায়, ঠিক আছে, লেজিসলেটিভ কাউন্সিলে। আচ্ছা, তারপরে দেখো 6 নম্বর কি বলেছে, seventh amendment is related to. তোমাদেরকে আমি আগের দিন গভর্নর পড়ানোর সময় বলেছিলাম যে 1956 সালে যে 7 নম্বর কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা এসেছিল, সেখানে কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া ছিল, সেটা কি? সেটাই এখানে চেয়েছে যে সেভেন্থ অ্যামেন্ডমেন্টে কি বলা হয়েছিল। দেখো, সেটা ছিল same person as a governor for two or more states, ঠিক আছে? মানে যেরকম মনে করো যে মুখ্যমন্ত্রী, যদি আমরা চিফ মিনিস্টারের কথা দেখি, মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিটা রাজ্যে একজন করেই থাকে, কিন্তু রাজ্যপালের ক্ষেত্রে একজন ব্যক্তি কিন্তু মানে একটি রাজ্যের পাশাপাশি আরও দু তিনটা রাজ্যের রাজ্যপাল হিসেবে কিন্তু সার্ভ করতে পারেন, ঠিক আছে? এবং এটাই বলা হয়েছিল ওই সেভেন্থ যে অ্যামেন্ডমেন্টটা এসেছিলো সেখানে, এটাই এখানে চেয়েছে যে 7 নম্বর অ্যামেন্ডমেন্টটা কিসের সঙ্গে জড়িত। তো 7 নম্বর অ্যামেন্ডমেন্টটা, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টে এটাই বলা হয়েছিল যে একজন ব্যক্তি তিনি একটি রাজ্যের পাশাপাশি আরও দু তিনটা রাজ্যের রাজ্যপাল হিসেবে কিন্তু কার্য সম্পাদন করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 7 নম্বরে কি বলেছে, who appoints the governor, গভর্নরকে K K appoint করে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে the president of India. আমাদের যে ভারতের প্রেসিডেন্ট রয়েছে, রাষ্ট্রপতি রয়েছে, তিনি নিজের পছন্দ মতো একজন ব্যক্তিকে কিন্তু রাজ্যপাল হিসেবে আর কি মনোনীত করে থাকেন। এবং এর সাথে এটাও বলে রাখি, তিনি যেই ব্যক্তিকে আর কি রাজ্যপাল মনোনীত করবেন ওই ব্যক্তি ওই রাজ্যের মেম্বার হবেন না। অর্থাৎ কোনো ব্যক্তি তিনি যেই রাজ্যের বাসিন্দা তিনি কিন্তু সেই রাজ্যের রাজ্যপাল হিসেবে কখনোই নির্বাচিত হবেন না। রাষ্ট্রপতি কি করে সবসময় এমন ব্যক্তিকে মানে কোনো একজন ব্যক্তিকে এমন একটি রাজ্যের রাজ্যপাল হিসেবে নির্বাচন করে যিনি ওই রাজ্যের বাসিন্দাই নন, ঠিক আছে? তো ভারতের রাজ্যপালকে নিযুক্ত, সরি মানে কোনো রাজ্যের রাজ্যপালকে কে কে ইয়ে করেন, নির্বাচিত করেন, সেটা হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে? অর্থাৎ আমাদের ভারতের রাষ্ট্রপতি। তারপর দেখো 8 নম্বরে কি বলেছে, who can forgive the death penalty. এই যে মৃত্যুদণ্ড যে ক্ষমা করার যে ক্ষমতাটা, ঠিক আছে, এটা হচ্ছে কার আছে? এটা কিন্তু গভর্নরের আছে। দেখো ভারতবর্ষে মাত্র এরকম দুজন মানে দুটা পোস্ট রয়েছে যারা কিন্তু এই মৃত্যুদণ্ডটাকে ক্ষমা করতে পারে। মনে করো যে কোনো ব্যক্তির যদি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয় কোনো ব্যক্তিকে, কোনো অপরাধীকে যদি তার শাস্তি হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় বা ডেথ পেনাল্টি দেওয়া হয়, তবে কিন্তু সেই শাস্তি ক্ষমা করতে পারে একমাত্র আমাদের দেশের রাষ্ট্রপতি অথবা কোনো রাজ্যের রাজ্যপাল, ঠিক আছে? তো রাজ্যের মধ্যে কার এই ক্ষমতাটা আছে? মানে রাজ্যের মধ্যে একমাত্র রাজ্যপালই হচ্ছেন এমন ব্যক্তি যিনি এই ডেথ পেনাল্টি বা মৃত্যুদণ্ডের যে আদেশটা সেটাকে কিন্তু তিনি ফরগিভ করতে পারেন, ক্ষমা করতে পারেন, ঠিক আছে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে the governor of state. আচ্ছা, আর লাস্ট এখান থেকে যেটা সেটা হচ্ছে who is the executive head of a state, একটি রাজ্যের এক্সিকিউটিভ হেডকে। তো এটা নিঃসন্দেহে এটার অ্যান্সার হবে হচ্ছে the governor, ঠিক আছে? গভর্নর হচ্ছে একটি রাজ্যের এক্সিকিউটিভ বা শাসনতান্ত্রিক প্রধান, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের গভর্নর থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এগুলোর বাইরে কিন্তু কোয়েশ্চেন আসার কোনো চান্সেস নেই। আমি তোমাদের আরও একবার বলে দিচ্ছি, মনে করে দিচ্ছি, তোমাদের এখানেই মুখস্থ হয়ে যাবে। প্রথমে হচ্ছে আমাদের যে রাজ্যপাল, ঠিক আছে? রাজ্যপাল মানে আমাদের মানে স্টেট গভর্নমেন্টের বা রাজ্য সরকারের আর কি কনস্টিটিউশনাল হেড কাকে বলা হয়? গভর্নরকে বলা হয়। তারপর গভর্নরকে আর কি শপথ বাক্য কে পাঠ করান? সেটা হবে হচ্ছে হাইকোর্টের চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি, এবং এটা বলা আছে আর্টিকেল 159-এ, ঠিক আছে? তারপর হচ্ছে গভর্নরের যে অর্ডিন্যান্স মেকিং পাওয়ার, সেটা কত কত নাম্বার ইয়েতে আছে, আর্টিকেলে আছে, সেটা হচ্ছে 213 নম্বর আর্টিকেলে, ঠিক আছে? মানে রাষ্ট্রপতিরও আছে এবং সেই সাথে রাজ্যপালেরও আছে। রাষ্ট্রপতিটা খুব খুব সম্ভবত হচ্ছে 123, এবং কেননা খুব কাছাকাছি, মানে রাষ্ট্রপতির হচ্ছে 123 আর রাজ্যপালের হচ্ছে 213। তো এভাবে মনে রাখবে যে এই নাম্বারগুলো একই, শুধু একটু মানে আগে পিছে করা, ঠিক আছে? রাষ্ট্রপতির হচ্ছে 123 এবং গভর্নরের কত, এটা হচ্ছে 213 নম্বরে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে গভর্নর হওয়ার জন্য কত বছর বয়স্ক হতে হবে? এটা হবে 35 ইয়ার্স মিনিমাম। রাষ্ট্রপতির ক্ষেত্রেও এই বয়সটা আর কি রয়েছে এবং গভর্নরের ক্ষেত্রেও কিন্তু এই বয়সটা দেওয়া, মিনিমাম বয়স 35 ইয়ার্স। তারপর কি বলেছে যে how many members are nominated by governor in the legislative assembly? আমাদের রাজ্য বিধানসভায় গভর্নর কতজন মেম্বারকে নিয়োগ করেন? এটা হচ্ছে 1/6, ঠিক আছে? 6 জনের একজন সদস্যকে রাজ্যপাল তার পছন্দ মতো সদস্য নিয়োগ করেন হচ্ছে রাজ্য বিধানসভায়, ঠিক আছে? আর এটা বলা হচ্ছে 169 আর্টিকেলে। তারপর দেখো কি বলেছে যে সেভেন্থ অ্যামেন্ডমেন্টটা কিসের সাথে সম্পর্কিত, কিসের সাথে রিলেটেড? এটা হচ্ছে বেসিক্যালি 1956-এ এই অ্যামেন্ডমেন্টটা হয়েছিল এবং এই অ্যামেন্ডমেন্টে বলা হয়েছিল যে একজন ব্যক্তি সে হচ্ছে একটি রাজ্যের পাশাপাশি আরও 2-3টা রাজ্যের গভর্নর হিসেবে কাজ করতে পারে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে যে গভর্নরকে কে অ্যাপয়েন্ট করে, এটা হবে আমাদের দেশের প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। এবং রাজ্যের মধ্যে কোন ব্যক্তি ডেথ পেনাল্টি বা মৃত্যুদণ্ডের আর কি শাস্তিটাকে আর কি ফরগিভ করতে পারে বা হচ্ছে ক্ষমা করতে পারে, সেটা হবে হচ্ছে গভর্নর। গভর্নরের হাতে ক্ষমতা আছে যে মানে গভর্নরের মেন অনেকগুলি হচ্ছে ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা আছে, তার মধ্যে একটা হচ্ছে তোমার ডেথ পেনাল্টি, যে তিনি মৃত্যুদণ্ডের শাস্তিটাকে আর কি ক্ষমা করতে পারেন, ঠিক আছে? আর এখান থেকে লাস্ট হচ্ছে এক্সিকিউটিভ হেডকে, একটা স্টেটের এক্সিকিউটিভ হেডকে, সেটা হচ্ছে গভর্নর, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাস এবং গভর্নর থেকে যে সমস্ত কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি করিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে, এফেক্টিভ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটিতে নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.